হাই বন্ধুরা, ফিরে এলাম বিয়েবাড়ির দ্বিতীয় দিনের আরেকটি ব্লগ নিয়ে। দেখেই বুঝতে পারছি দুপুর থেকে আরম্ভ হয়ে গেছে প্রচুর তোড়জোড় প্রস্তুতি। এদিকে মাছ কাটা চলছে, এইখানে চিংড়ি মাছ ছাড়ানো চলছে, দুজন মিলে তিনজন মিলে চিংড়ি মাছ ছাড়াচ্ছে। চলুন এবার প্যান্ডেলটা কেমন কি রেডি হচ্ছে সেটা আপনাদের দেখাই। এটা হচ্ছে খাবার প্যান্ডেল। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। লাইটের ডিজাইনগুলো কেমন কি হয়েছে আপনাদের সাথে শেয়ার করতে দেখাই। এটা হচ্ছে মেন গেট। মেন গেটটা লাইটের দেখে দারুণ লাগছে দেখতে। এটা দিয়ে উপরে রাইস টাঙানো আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঘরটা। ঘরটাতেও রাইস দিয়ে সাজানো হয়েছে। যাবার রাস্তাটা রাইস দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে ফুচকাওয়ালা, ফুচকাওয়ালার কাছে প্রথম থেকেই ভিড়, যখন থেকে বসেছে তখন থেকেই লাইন। ঢুকি প্রথমে ফুচকা দোকান, ফুচকা দোকানের ভিড়, বিভৎস ভিড়। এর পাশেই আছে আমপানা শরবতের স্টল। আবার ফোনে বসার জায়গা, এই যে এবার খাবার প্যান্ডেলের জায়গা এখন ফাঁকা, যেহেতু সন্ধ্যাবেলায়, এটা আটটার পর এটাই ভিড়ে ভর্তি। সৌমেন ভাইয়ের বিয়ে কালকে আপনাদের সাথে শেয়ার করেছি, আজ ওর ফুলশয্যা বা pritivoj, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখুন কত সুন্দর গেটটা সাজিয়েছে, মানার মিঠি গেটে ঢুকছে। প্রথমেই গেটে লাইট সুন্দর। মনে মঞ্চে বরের বোন মানার সাথে। এটা একটা নতুন ফুচকা দোকান, এটা হচ্ছে বগাজলে বাড়ি, মনসা মন্ডল। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। ফুচকার রিভিউ। দাদারা ফুচকাগুলো ভালো হয়েছে তো?
যদি কেউ ভালো ফুচকা খেতে চাও তাহলে ওই দাদার সঙ্গে যোগাযোগ করো।
হ্যাঁ, দাদার সঙ্গে যোগাযোগ করো।
বিয়ে বাড়ি, ভুজনো বাড়ি সব স্টল দেয়।
ফুচকা রিভিউটা দিচ্ছি আমি খেয়ে এবার, পাবলিক তো বললো দারুণ হয়েছে, আমি খেয়ে এবার দিচ্ছি। এই যে ফুচকা, দেখি আমাকে ফুচকা দেয় না এখনো। এই যে ফুচকা দিয়েছে,
অনেক বড় ফুচকাটা,
সুপার হয়েছে, একদম দারুণ হয়েছে। এবার এসছি পাশের স্টল আমপানা। আমাদের অনিমেষ মণ্ডল এই আমপানা শরবতের দায়িত্বে, কেমন করেছে এবার রিভিউটা দেওয়া যাক। একটা গোটা বরফ দিয়ে শরবত, দেখা যাক কেমন হয়েছে। ভালো করে ছবিটা তুলতে হবে।
ওইটাও ওইটাও হ্যাঁ ওটাও তোল।
এই পড়ে গেল, এই পড়ে গেল
এই পড়ে গেল, এই পড়ছে পড়ছে জলজিরা।
জলজিরা। খেয়ে বলো এবারে।
এবার খেয়ে দেখা যাক। আহা, পেট মন সব ঠান্ডা হয়ে গেল, দারুণ হয়েছে। আবার এই ঠান্ডার সময়, এই সরি গরমের সময় এই বরফে, ও আহ নিয়ে গেল। এবার বউয়ের সাথে মানা এই প্রথম পরিচয় হলো। বউয়ের সাথে ফাঁকা পেয়েছি, একটু ফটোশুট করে নিচ্ছি।
একদম এদিকে।
পুচকু আমাদের নর্মাল ড্রেসে হাজির।
এই এই, আমার লিলিকে দাও গো, এই আমার লিলিকে একটা দাও গো ছবি। ও লিলিকে একবার দেখাও গো, লিলিকে। বলে বাবালি, এই তো কি তো সাজেলে।
প্যান্ডেল চালু হয়ে গেছে। চলুন এবার কি কি রান্না হয়েছে দেখা যাক। প্রথমে কি আছে? লবণ লেবু। প্রথম প্রথমে জোয়ানটা দেখিয়ে দিচ্ছি। এই যে মেনু কার্ড, এটা আমাদের দোকানেই তৈরি করেছি নিজেরা।
পড়ুক ভালো করে লোক।
মিনারেল ওয়াটার, লবণ লেবু, স্যালাড ও কাসুন্দি, চিংড়ি কাটলেট, ফ্রায়েড রাইস, চিকেন কষা বা চিলি পনির, সাদা ভাত, মুগমোহন, আলু পোস্ত, মটন বা মাছ, আমের চাটনি, পাঁপড়, রাজভোগ, সন্দেশ, আইসক্রিম, মুখশুদ্ধি। মুখশুদ্ধি বলতে এই যে জুয়ান আছে, স্যালাড, চিংড়ি কাটলেট, পাঁপড়, সন্দেশ, মিষ্টি, রাইস, চিকেন কষা, সাদা ভাত, আলু পোস্ত, ডাল, চাটনি, মাছের কালিয়া। এটা হচ্ছে সেই লাল লাল মটন। আমাদের রান্নি, আমাদের দাদা দীপু দাদা। রান্নাটা খাওয়ার পর বলবো কেমন টেস্ট হয়েছে। এখন কি কি রান্না হয়েছে সেইগুলো দেখিয়ে দিলাম।
দিদি ভাই
মানার সাথে এই যে একজন কাকিমা, ওইখানে স্টেজে চান্স পাওয়া যাচ্ছে না, তাই এখানেই হালকা করে ফটোশ্যুট করে নিচ্ছি। ব্লগে এবার ইন্ট্রোডিউস করিয়ে দিই। এটা হচ্ছে বর, যেটা সৌমেন ভাই, ওর ওয়াইফ শিপ্রা, ওর বোন, এই যে গুণধর ভাগনা, আর ওই যে সুরজিৎ জামাই। এটা হচ্ছে এই যে পাড়ার তিন মূর্তি যখন একসঙ্গে হয়, দেখি বুঝতে পারছেন এখানটা কম্পন হয়। কম্পনটা দেখাতে পারছি না, রিক্টার স্কেলে মাপতে হবে। এদের দাঁতগুলো দেখি বোঝা যাচ্ছে কেমন কম্পন হচ্ছে। এই যে এই যে যে হালকা করে এই যে কাঁপছে। এদের শুধু পেপসুডেন্টটা এখন নেই, সরি পেপসোডেন্ট হলেও হবে, কিন্তু এখন কোলগেটে সব খাওয়া দাওয়া চলছে। খাবার টেবিলে সবাই খেতে বসে পড়েছি। প্রথম পাতে চলে এসেছে চিংড়ি কাটলেট, কাসুন্দি
আমি তো ফটোটা তুলে
আর স্যালাড।
নিচে সবাই বয়স করা না। মিনিট হয়ে যাবে তো।
তিন পিস চিংড়ি পড়েছে। কাটলেটের পর চিকেন কষা, fried rice, fried rice chicken কষার পর ডাল, সাদা ভাত, আলু পোস্ত।
দাও, বলে এর এখনো চিকেনই সারা হয়নি।
মানার এখনো চিকেনই ছাড়া হয়নি, এই যে চিকেন এখনো পাতে রয়ে গেছে।
খাচ্ছে
ঠিক আছে, চলে এসেছে সেই মটন।
ভালো খেতে দেখেছে।
ওহ দারুণ সিদ্ধ হয়েছে, পুরো তুলতুল করছে একদম। এবার খেয়ে দেখি কেমন লাগছে।
দারুণ খেতে হয়েছে। মটন রিভাইজে এবার এতগুলো মটন নিয়েছি। মটনের পর চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। রসগোল্লাটা পুরো নরম তুলতুল করছে একদম,
তো নরম
পুরো স্পঞ্জ।
কি হলো গো?
এবার শেষের পথে এই যে আইসক্রিম। শেষ বেলায় ঘর যাওয়ার আগে একটু বসে ফটোশ্যুট। বিয়ে ঘরে সবাই প্রচুর আনন্দ করলাম। আপনাদের সাথে এটা খুব শীঘ্রই শেয়ার করতে চলেছি। অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ি যাই। বিয়ে ঘর সারা রাত্রি বারোটা বাজছে, আমরা বিয়ে ঘর থেকে যাচ্ছি। রাস্তাটা দেখেই বুঝতে পারছেন যে রাস্তাটা ফাঁকা হয়ে গেছে। আর এই ভিডিওটা আপনাদের সাথে পুরো সন্ধ্যায় পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগ নিয়ে।